শেয়ার করছি বোয়াল মাছের ভুনা রান্না, পাবদার ট্যাংরা মাছের ঝোল, সাথে করলা ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এ রান্নার সাথেই থাকবেন। এ রান্নার জন্য আমি কিছু অল্প করে পাবদার ট্যাংরা মাছ নিয়েছি, কারণ রোজার দিনে সেভাবে খাওয়া হয় না, সেজন্য অল্প করে একটু ঝোল রান্না করব, মায়ের অনেক পছন্দ। সাথে করলা ভাজি করব এবং বোয়াল মাছ ভুনা করব। রেডি করে নিয়েছি সব কিছুই। দেখুন, এখন কিন্তু ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য কিছু মশলা, লবণটা দিয়ে দিয়েছি, আর আদা রসুনের জিরে বাটা দিয়েছি অল্প অল্প করে, একেবারেই সামান্য, কারণ পাতলা ঝোল হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এভাবে করে ধনিয়ার গুঁড়ো, মৌরির জিরে ভেজে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। এভাবে করে একটু চটকে মেখে নিচ্ছি। এই হাতে মেখে রান্নাটা কিন্তু সবসময় ভালো লাগে, এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে রান্না করছি। আজকে একটু বেগুন অ্যাড করেছি, সামান্য একটু ডাটার সাথে একটু বেগুন দিয়েছি, একটা বেগুনের অর্ধেকটা, খুবই সামান্য। এই যে এভাবে করে ডাটাও খুবই সামান্য, এভাবে করে দিয়ে কিন্তু আমি হাতে মেখে রান্নাটা করে নিচ্ছি। বাসায় এই ধরনের রান্না বেশি হয়, তাছাড়া আমি আমার প্রতিদিনের রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য একই রকম হয়ে যাচ্ছে কিনা আমি জানি না। তবে এভাবে করে আমি রান্নাটা দিয়ে দিলাম। তো এভাবে করে পানি দিয়ে দিলাম, এটা আগে আমি সিদ্ধ করে নেবো 80%, তারপরে মাছটা দেবো। এতে মাছটা ভাঙবে না, টেস্টটা ভালো থাকবে। তবে ঝাল লবণটা যেন পারফেক্ট থাকে এটা খেয়াল রাখতে হবে। এখন অন্য একটা কড়াই আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখন কিছু মশলা নিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরে সব পেস্ট নিয়ে নিয়েছি। এখন এটাকে পানি দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম, যা যা দিয়ে আমি রান্না করি। এভাবে করে দিয়ে পেঁয়াজটা যখন সফট হয়ে এসেছে তখন কিন্তু আমি এই মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলাটা আগে থেকে পেস্ট করে রাখা হয় কি, মশলাটা অনেক স্মেলটা খুব ভালো হয়, বাটা মশলার স্বাদটা চলে আসে। তো এভাবে করে আমি দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দিচ্ছি, 80% সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাছটা দিয়ে কিন্তু হাই হিটে রান্না করতে হবে, তাহলে মাছটা ভাঙবে না, কারণ সবজি যেহেতু 80% সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হাই হিটে রান্না করলে কোনো সমস্যা নেই। এখন এখানে বোয়াল মাছ ভুনা করছি, আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছুই দিব না, শুধু একটু ভুনা করবো। সব কিছু অল্প অল্প করে রান্না করছি, কারণ ইফতারির পরে আর কোনো কিছু খেতেও ভালো লাগে না, হয়তো সেহরিতে খাওয়া হবে কিছুটা। তো এভাবে করেই তারপরেও বেঁচে যায়, কোনো কিছুই খেতে সেভাবে ইচ্ছে করে না। তো এভাবে করেই কিন্তু আমি রান্নাটা করে নিলাম। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এইভাবে করেই বোয়াল মাছটা কষিয়ে নিচ্ছি। এদিকে আমার পাবদা মাছের ঝোলটা হয়ে গিয়েছে। তো এভাবে করে বোয়াল মাছটা হয়ে গেল। আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিলাম। এই যে পাবদা মাছটা হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিলাম। দুটো রান্না একসঙ্গে শেয়ার করছি। এভাবে করে পাবদা মাছের ঝোলটা একটা সার্ভিং বাটিতে ঢেলে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। এখন কিন্তু বোয়াল মাছটা আমি ঢেলে দিলাম। এত মিষ্টি একটা ফ্লেভার বেরিয়েছে, কিছু বলার নেই। তারপরে সব রান্না হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি জিরা দিয়ে দিই, একটু ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে করলাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ লবণ, এটা দিয়ে করলা ভাজি করতে হয়। করলা ভাজির সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থাকলে চলবে না, এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে করতে হবে, তাহলে কিন্তু করলার সবুজ ভাবটা চলে যাবে। এই যে হয়ে গিয়েছে, এটা আমি একটা বাটিতে, সার্ভিং বাটিতে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার রান্না। আমার এরকম সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করে রাখতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সামনে নতুন রেসিপির আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।